আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমিনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত ছটা বেজে সাতান্ন মিনিট। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে যে গুপ্ত নামে নিবন্ধন পাচ্ছে আওয়ামী লীগ, ইউনূসের কৌশলে ডিম প্ল্যান নস্যাৎ। ইন্টারেস্টিং এই আলোচনার শেষ পর্যন্ত আপনারা থাকবেন বলেই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, খবরের প্রথম অংশ হচ্ছে যে গুপ্ত নামে নিবন্ধন পাচ্ছে আওয়ামী লীগ। আপনারা অনেকেই জানেন যে এই নির্বাচন কমিশন গঠিত হবার পর নতুন করে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। সেই ধারাবাহিকতায় আরো বেশ কটি দল নিবন্ধন পেতে যাচ্ছে। আমরা যে তথ্য জেনেছি তাতে জানা যাচ্ছে যে আরো ছটি দল নিবন্ধন পাচ্ছে। কারা কারা নিবন্ধন পাচ্ছে এ নিয়ে নিশ্চয়ই আপনাদের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে। আমি নামগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তার আগে বহুল আলোচিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি তো নিবন্ধন পাচ্ছেই, এনসিপির সঙ্গে আর কারা পাচ্ছে চলুন আমরা দেখে নিই। বাংলাদেশ আম জনগণ পার্টি, এটি হচ্ছে ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিনের রাজনৈতিক দল। গণ অভ্যুত্থানের পরে তিনি জেলখানা থেকে মুক্তি পাওয়ার পর এই রাজনৈতিক দলের কার্যক্রম শুরু করেছেন। এই রাজনৈতিক দলটিও নিবন্ধন পেতে যাচ্ছে। এরপর বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, এটি পুরনো রাজনৈতিক দল, তবে বেশ কটি ধারায় বিভক্ত হয়েছে। একটি অংশ বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, এটি নতুন করে আবার আবেদন করেছে, নিবন্ধন পেতে যাচ্ছে। পরের যে নামটি বলবো এটি হয়তো আপনাদের পরিচিত নাম নয়, বাংলাদেশ জাতীয় লীগ। বাংলাদেশ জাতীয় লীগের নাম এই ছটি নিবন্ধন পেতে যাওয়া রাজনৈতিক দলের মধ্যে উল্লেখ থাকায় অনেকের মনে প্রশ্ন তৈরি হয়েছে। নেটিজেনরা ইতিমধ্যে নানা ধরনের প্রশ্ন করছেন। তারা বলছেন যে তাহলে কি আওয়ামী লীগ গুপ্ত নামে ফিরে আসছে? এই বাংলাদেশ জাতীয় লীগের অন্তরালেই কি আওয়ামী লীগের কার্যক্রম পরিচালিত হবে? আগামী সংসদ নির্বাচনে কৌশলে আওয়ামী লীগ যে অংশগ্রহণ করতে যাচ্ছে, এটি কি তাহলে সেই প্ল্যাটফর্ম? নানা ধরনের প্রশ্ন উঠেছে। প্রিয় দর্শক, আমরা নেট ঘেটে বেশ কিছু তথ্যও পেয়েছি, সেই তথ্যগুলো আপনাদেরকে জানাতে চাই। বাংলাদেশ জাতীয় লীগ এটা আসলে কাদের প্রতিষ্ঠিত, এখানে এই মুহূর্তে কারা আছে, বা ভবিষ্যতে এই দলের আহ নিবন্ধন পাওয়ার পরে নির্বাচনে অংশগ্রহণ করবে কারা, এটিও আসলে বড় একটি প্রশ্ন। আমরা উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী যা দেখছি তাতে মনে হচ্ছে এটি হচ্ছে আওয়ামী লীগেরই একটি লিগেসি বহন করবে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আতাউর রহমান খান প্রতিষ্ঠিত দলের নাম হচ্ছে জাতীয় লীগ।
পাকিস্তান আমলে পূর্ব বাংলার সাবেক মুখ্যমন্ত্রী আতাউর রহমান খানের নেতৃত্বে উনিশশো উনসত্তর সালের বিশে জুলাই জাতীয় লীগ গঠিত হয়। আতাউর রহমান খান উনিশশো সত্তর সালের পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচনে ঢাকা তিন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর উনিশশো তিয়াত্তর সালে অনুষ্ঠিত প্রথম জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় লীগের হয়ে ঢাকা উনিশ আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন আতাউর রহমান খান। পরবর্তীতে শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠা করলে তিনি বাকশালে যোগ দেন এবং বাকশালের নির্বাহী কমিটির সদস্য হিসেবে মনোনীত হন। শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর বাকশালের বিলুপ্তি হলে তিনি জাতীয় লীগ পুনরায় সুসংগঠিত করেন। উনিশশো উনআশি সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দ্বিতীয় সংসদ নির্বাচনের আয়োজন করেন, সেখানে তিনি ঢাকা একুশ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো তিরাশি থেকে উনিশশো চুরাশি সাত দলীয় জোটের অন্যতম সদস্য ছিল এই বাংলাদেশ জাতীয় লীগ। এরশাদ সরকারের সময় এরশাদ বিরোধী আন্দোলনও করে, কিন্তু পরবর্তীকালে মত পরিবর্তন করে এরশাদ সরকারের মন্ত্রিসভায় আতাউর রহমান খান অংশ নিলে জাতীয় লীগ বিলুপ্ত হয়। এই হচ্ছে উইকিপিডিয়া থেকে প্রাপ্ত বাংলাদেশ জাতীয় লীগের ইতিহাস বৃত্তান্ত। তাহলে মোটা দাগে এটা বলাই যায় যে জাতীয় লীগ যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে বা যে আদর্শ উদ্দেশ্যকে ধারণ করে তা আওয়ামী লীগের কাছাকাছি। বিশেষ করে আতাউর রহমান খান তিনি তো আওয়ামী লীগে অংশ নিয়েছিলেন, বিশেষ করে বাকশালের কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছিলেন। সুতরাং এটা বলাই যায় যে তার আদর্শকে ধারণ করেই এই বাংলাদেশ জাতীয় লীগ যদি পুনরায় নিবন্ধন পায়, তাহলে তার সঙ্গে আওয়ামী লীগের একটা সম্পৃক্ততা থাকতে পারে, একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এটা আসলে সম্ভাবনা বা আশঙ্কার কথা। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় লীগ যেভাবে নিবন্ধনের জন্য নথিপত্র উপস্থাপন করেছে বা এই সংগঠনে যারা যারা যুক্ত আছেন তারা নিশ্চয়ই এই বিষয়ে ভালো ব্যাখ্যা দিতে পারবেন, কারণ এটা নিয়ে ইতিমধ্যে সন্দেহ সংশয় তৈরি হয়েছে। আপনারা জানেন যে আজকে নির্বাচন কমিশন ছটি রাজনৈতিক দলের তালিকা করে চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠিয়েছেন। সুতরাং খুব দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশ জাতীয় লীগকে স্পষ্ট করা প্রয়োজন যে তারা আসলে কোন আদর্শকে ধারণ করছে বা তাদের প্ল্যাটফর্মে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে কিনা। তাহলে তাদেরকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্ক অনেকাংশেই কমবে বলে আমার মনে হয়। প্রিয় দর্শক, এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ দিক। আর অন্য দিক হচ্ছে আমরা ইতিমধ্যে সবাই জানি যে দেশে এবং দেশের বাইরে থেকে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা বা পুনর্বাসন করবার জন্য নানা ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আপনারা জানেন যে সাউথ ব্লক চাইছে যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের টাইমলাইন দেওয়া হয়েছে সেটি যেন রক্ষিত না হয়, মানে ফেব্রুয়ারিতে যেন নির্বাচনটি না হয়। এই ফেব্রুয়ারিতে নির্বাচনটি হলে এর আগে আওয়ামী লীগকে গুছিয়ে নির্বাচনে স্বনামে অংশগ্রহণ করা দুরূহ ব্যাপার হবে। কিন্তু যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়ে দেশে আরেকটি সরকার আসে, এই অন্তর্বর্তী সরকারকে হটিয়ে, তাহলে একটি সুবিধাজনক পরিস্থিতি তৈরি হবে। সেই সুবিধাজনক পরিস্থিতির মধ্যে আওয়ামী লীগ আবারও গুছিয়ে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এখন সরকার ইতোমধ্যে দৃঢ়ভাবেই ঘোষণা করেছে যে ফেব্রুয়ারির ডেডলাইন পরিবর্তন হবে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তাহলে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, সারা দেশে থাকা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের কম সক্রিয় বা কম সামনের সারিতে থাকা নেতারা নির্বাচনে অংশগ্রহণ করতে চাইবেন। এর জন্য ধারণা করা হচ্ছে যে বাংলাদেশ ধারণা করা হচ্ছে যে জাতীয় পার্টিতে আসলে ভর করবেন তারা। জাতীয় পার্টির অনেক নেতারা যারা আসলে জাতীয় পার্টিতে যোগ দেবেন, পরবর্তীতে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, তারা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা বা আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তিবর্গ হবেন, এইরকম একটা কথা চাউর হয়েছে ইতোমধ্যে প্রিয় দর্শক। সুতরাং জাতীয় পার্টিকে অবশ্যই এই বিষয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করা দরকার। আর অবস্থানই বা কি পরিষ্কার করবে জাতীয় পার্টি, ইতোমধ্যে তারা ঘোষণাই দিয়েছে যে যদি ক্লিন ইমেজের আওয়ামী লীগের নেতা কর্মীরা জাতীয় পার্টিতে যুক্ত হতে চায় বা নির্বাচন করতে চায়, তাহলে তাদের জন্য এই প্ল্যাটফর্ম উন্মুক্ত আছে। আর এর বাইরে বাংলাদেশ জাতীয় লীগ যদি আওয়ামী লীগের সেই উদ্দেশ্য লক্ষ্যকে ধারণ করে এবং নিবন্ধন পায়, তাহলে এটিও তাদের জন্য একটা চমৎকার প্ল্যাটফর্ম হবে। সুতরাং সব বিষয়ই মিডিয়ার সামনে খোলাসা করা প্রয়োজন। প্রিয় দর্শক, দ্বিতীয় বিষয়ে আলোচনা করতে চাই যে ইউনূসের কৌশলে ডিম প্ল্যান নস্যাৎ। ইন্টারেস্টিং একটা আলোচনা। ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন, উদ্দেশ্য হচ্ছে জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে অংশগ্রহণ করা। তিনি অনেক দেশই ভ্রমণ করেন বা এর আগেও তিনি জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন, সেখানে ভাষণ দিয়েছেন। কিন্তু এবারের অধিবেশনটি একটু আলাদা। এর কারণটা হচ্ছে তিনি তিনটি রাজনৈতিক দলের ছজন নেতৃবৃন্দকে নিয়ে গেছেন। এটা নিয়েই নানা খবর চাউর হয়েছে যে আসলে বাংলাদেশের রাজনৈতিক সংকট যুক্তরাষ্ট্রে গিয়ে নিরসনের জন্য এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বা সফর সঙ্গী নেওয়া হয়েছে রাজনৈতিক দলের নেতাদের মধ্য থেকে। কিন্তু বিশ্লেষকরা আরেকভাবে বিশ্লেষণ করছেন, এটা খুব মজার বিশ্লেষণ। তারা বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের ডিম কৌশলকে এর মধ্য দিয়ে নস্যাৎ করে দিয়েছেন। আসলে খোলাসা করেই বলি, আপনারা জানেন যে কিছুদিন আগে তথ্য উপদেষ্টা তিনি মার্কিন যুক্তরাষ্ট্রেও সফর করেছেন, পরবর্তীতে যুক্তরাজ্যে সফর করেছেন। তো এই সফর করতে গিয়ে আওয়ামী লীগের তোপের মুখে পড়েছেন। আওয়ামী লীগের কর্মীরা দূতাবাসে হামলা করেছে, মাহফুজ আলমকে খুঁজেছে, তাকে অপদস্থ করার জন্য নানা ধরনের চেষ্টা করেছে। এটা মার্কিন যুক্তরাষ্ট্রে তার সফরের সময় হয়েছে, একইভাবে যুক্তরাজ্যের সফরের সময় হয়েছে। আবার দেখুন, অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনিও সুইজারল্যান্ডে গিয়ে আওয়ামী লীগের গুটিকতক কর্মীদের হাতে অপদস্থ হয়েছিলেন। ফলে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস যে মার্কিন মুলুকে সফর করছেন, সেই সফরকে ঘিরে নানা ধরনের আশঙ্কাও ছিল। বিশেষ করে আওয়ামী লীগের পক্ষ থেকে ব্যাপক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ইউরোপ, আমেরিকার বিপুল সংখ্যক নেতা কর্মীকে এবার হাজির করা হচ্ছে নিউ ইয়র্কে, কারণ নিউ ইয়র্কের জাতিসংঘ অধিবেশনেই আসলে কর্মতৎপরতা চালাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তিনি হোটেল থেকে যখন জাতিসংঘের দপ্তরে যাবেন, এরপরে বের হবেন, এরপরে অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, সেই সব কর্মসূচিকে বিতর্কিত করবার জন্য, বাধা দেবার জন্য খুঁজে খুঁজে সমগ্র ইউরোপ, আমেরিকা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মীকে হাজির করানো হয়েছে নিউ ইয়র্কে। একটাই উদ্দেশ্য যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এইসব কর্মসূচিকে বিতর্কিত করা, তাকে অপদস্থ করা, প্রতিরোধ করা, তার বিরুদ্ধে বড় ধরনের প্রতিবাদের আয়োজন করা। তো এই প্রতিবাদ কর্মসূচির অন্য একটা কৌশল হচ্ছে ডিম ছুঁড়ে মারা। ডক্টর ইউনূসের গাড়ি যেখানেই তারা দেখতে পাবে সেখানে ডিম মারবে, অথবা তিনি যখন নামবেন তাকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারা হবে। এইরকম একটা পরিস্থিতি তৈরি করে সারা বিশ্বে এটা দেখাতে চায় আওয়ামী লীগ যে মোহাম্মদ ইউনূসের কোনো গ্রহণযোগ্যতা নেই, তার বিরুদ্ধে বিদেশের মাটিতেও ব্যাপক প্রতিবাদ, ব্যাপক তোলপাড়। সুতরাং ইউনূস যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন সেটা আসলে জনগণের কাছে গ্রহণযোগ্য নয়। মোটা দাগে এই যে বয়ান, এটাকে শক্ত করবার জন্যই আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের কর্মীরা নিউ ইয়র্কে জড়ো হয়েছেন। আপনারা সবাই জানেন হয়তো যে মোহাম্মদ ইউনূস একুশ তারিখে গেলেন, তিনি ফিরবেন দোসরা অক্টোবর। মোটা দাগে দশ দিন থাকবেন। এই দশ দিনই আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান করবে সেখানে। এখন এর বিপরীতে দেখুন বিএনপি এবং জামাতের কর্মীরা কি ভূমিকা পালন করবে। মাহফুজ আলম যখন এইরকম বিব্রতকর পরিস্থিতিতে পড়লেন, তখন কিন্তু মাঠে একচ্ছত্রভাবে আওয়ামী লীগের নেতা কর্মীরা ছিল, খুব বেশি সংখ্যক নয়, ধরেন বিশ থেকে পঞ্চাশ জন। যদিও যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পুলিশ সেই সময় দুর্দান্ত ভূমিকা পালন করেছেন বলেই কোনো বড় ধরনের অঘটন হয়নি। কিন্তু এবার মোহাম্মদ ইউনূস সাথে করে নিয়েছেন তিনটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের, বিএনপি, জামাত এবং এনসিপি। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের অন্যতম শীর্ষ নীতি নির্ধারক, শীর্ষ নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আর এনসিপির আখতার হোসেন। মানে তিনটি দলের তিনটি দ্বিতীয় প্রধান নেতারাই আসলে হাজির হচ্ছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে। ফলে কি হবে, নিউ ইয়র্কে বা মোহাম্মদ ইউনূস যেখানে কর্মসূচি দেবেন, যেখানে তার কর্মসূচি থাকবে, সেই জায়গাগুলোতে বিপুল সংখ্যক বিএনপি, জামাত এবং এনসিপির নেতাকর্মীরা উপস্থিত হবে। ফলে একটা প্রতিরোধ বলয়ও কিন্তু গড়ে উঠবে আওয়ামী লীগের এইসব কর্মসূচির বিরুদ্ধে। সুতরাং বিশ্লেষকরা বলছেন যে খুবই বুদ্ধিমত্তার সঙ্গে এবার মার্কিন যুক্তরাষ্ট্র সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি, জামাত এবং এনসিপির নেতাকর্মীদের নিয়েছেন, এনসিপির শীর্ষ নেতাদের নিয়েছেন, জামাত এবং বিএনপি নেতাদেরও নিয়েছেন। ফলে আওয়ামী লীগ নিউ ইয়র্কে উত্তপ্ত পরিস্থিতি তৈরির জন্য যে প্ল্যান করছে সেটা আসলে নস্যাৎ হতে বাধ্য। কারণ দেখুন, নিউ ইয়র্ক সিটিতে, সিটির বাইরে অথবা পুরো মার্কিন যুক্তরাষ্ট্রে বিএনপি এবং জামাতের শক্তিশালী অবস্থান রয়েছে, হাজার হাজার নেতাকর্মী রয়েছে। তারা যদি সবাই নিউ ইয়র্কে চলে আসেন তাহলে আওয়ামী লীগ যে প্রতিবাদ কর্মসূচি করতে চাচ্ছে বা যে মানববন্ধন, অন্যান্য পদযাত্রা যাই হোক না কেন, সেগুলো খুব একটা গুরুত্ব পাবে না। বিএনপি জামাতের কর্মীরা এই সময় ভ্যানগার্ড হিসেবে যদি মাঠে থাকে তাহলে আওয়ামী লীগের কর্মীরাও খুব একটা সুবিধা করে উঠতে পারবে না। এই চিন্তা থেকেই কি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি, জামাত এবং এনসিপির শীর্ষ নেতাদের সাথে করে নিয়ে গেলেন? এই ধরনের বিশ্লেষণও কিন্তু কোনো কোনো বিশ্লেষক দিচ্ছেন। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফর ঘিরে আরো নানা ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছে। কি সেই চাঞ্চল্য? চাঞ্চল্য হচ্ছে যে নির্বাচনের আর খুব বেশি দিন বাকি নেই। আবার জাতীয় ঐক্যমত্য কমিশন একের পর এক বৈঠক করলেও তার কোনো ধরনের সমাধানই হচ্ছে না। রাজনৈতিক দলগুলো এক সুতোয় আসতে পারছে না। তাহলে কি করা যায়? দেশের মাটিতে তো হলো না, বিদেশের মাটিতে কোনো একটা সমাধান বের করার উপায় তারা খুঁজবেন বা সমাধান বের করে ফেলবেন। দেখুন, জাতীয় ঐক্যমত্য কমিশনের vice chairman doctor Ali Riaz, তিনিও শেষ পর্যন্ত যুক্ত হয়ে গেলেন এই সফরে। তার মানে কি আলী রিয়াজ থাকবেন, মোহাম্মদ ইউনূস থাকবেন, বিএনপি, জামাত, এনসিপি নেতারা থাকবেন, পাশাপাশি দুতিয়ালি করবে কে তাহলে? মার্কিন মুলুকের কেউ, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসনের কেউ, অথবা জাতিসংঘের কেউ? নানা ধরনের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। তবে অকাট্য তথ্য হচ্ছে যে অবশ্যই রাজনৈতিক দলের নেতাদের নিয়ে বৈঠক করবেন মোহাম্মদ ইউনূস। সেই বৈঠকে আলী রিয়াজও থাকবেন। এই বৈঠকের মধ্য দিয়ে যে দুটি বিষয়ে মতদ্বৈততা তৈরি হয়েছে, জুলাই সনদের কার্যকারিতা বা বাস্তবায়ন, অন্যদিকে নির্বাচনটি কোন পদ্ধতিতে হবে সেই বিষয়ে আলোচনা হবে। মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ ভাজনরা আশা করছেন যে মার্কিন মুলুকে থাকা অবস্থায় একটা সমঝোতা হয়ে যাবে বিএনপি জামাত এর মধ্যে, সাথে এনসিপি থাকলো। পরবর্তীতে দেশে এসে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সেই বিষয়গুলো চূড়ান্ত করা হবে। আসলে এখন সময়ের অপেক্ষা, আমরা দেখতে চাই যে কি হতে যাচ্ছে। সংকট বহাল না থাকুক, সংকটের নিরসন হোক, সেটাই আমরা দেখতে চাই। অনেকে বলছেন যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের আগে মোহাম্মদ ইউনূসের এটি হচ্ছে শেষ বড় সফর। এই সফরটি তিনি নিরাপদ নির্বিঘ্ন করবার জন্যে আসলে রাজনৈতিক নেতাদের সাথে নিয়েছেন। অনেক ধরনের বিশ্লেষণই হতে পারে, কিন্তু দিন শেষে আমরা এটাই বলতে চাই, দেশের জন্য যা মঙ্গল, যা কল্যাণকর সেটি ঘটুক। তবে একটা বিষয়ে প্রশ্ন তো আমরা করতেই পারি বা থেকেই যাবে যে দেশের গ্যাঞ্জাম কেন বিদেশের মাটিতে, দেশের সমস্যা কেন দেশে সমাধান করা গেল না? এই প্রশ্নগুলো রেখে শেষ করছি আজ। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।